কেন আপনি পাহাড়ে সেনা ক্যাম্প স্থাপনের পক্ষ নিবেন? রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম এলাকাটি বাংলাদেশের অন্য ৬১টি জেলার চেয়ে ভিন্ন প্রকৃতির। শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন মূলমন্ত্রকে সামনে রেখে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকাগুলোতে সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। জীবনের ঝুঁকি নিয়ে সেনা সদস্যবৃন্দ নিরীহ পার্বত্য জনগোষ্ঠীর নিরাপত্তা রক্ষায় তৎপর রয়েছে। এটা খুব পরিষ্কার যে পাহাড়ে সেনা ক্যাম্প থাকবে কি থাকবে না তা সম্পূর্ণই রাষ্ট্রীয় সিদ্ধান্ত। কিন্তু তারপরও জনগণ এই বিষয়সহ নানা বিষয়ে তাদের মত গঠন করে এবং জনতার যে কোনো মতামতের ঐতিহাসিক গুরুত্ব থাকে। ফলে পাহাড়ে সেনা ক্যাম্প স্থাপনের পক্ষ বিপক্ষ মতামত রাষ্ট্রীয় সিদ্ধান্তের সাথে বিরোধাত্মক না হয়ে উঠতে পারলেও এই সংক্রান্ত মতভেদ এবং পক্ষ বিপক্ষ রাষ্ট্রযন্ত্রের জন্য সুবিধাজনক। তাই পাহাড়ে সংঘাত, সংঘর্ষ, ধ্বংসযজ্ঞ এ সমস্তের সমাধান গিয়ে ঠেকছে যে বিন্দুতে তা হল পাহাড়ে সেনা ক্যাম্প থাকা না থাকার বিষয়ে। এটা কৌশল এবং রাষ্ট্র অথবা কোনো না কোনো স্বার্থপক্ষীয় রাজনীতি। এর বেড়াজাল থেকে বের হয়েই সমাধান খুঁজতে হবে। আজ থেকে কয়েক দশক আগে অসংখ্য বাঙালি সরকারি সিদ্ধান্ত অনুযায়ী পাহাড়ে গিয়ে আশ্রয় নেয়। আশ্রয় মানেই কেবলমাত্র মাথা গোঁজার ঠাঁই বা অন্য সংস্থান নয়। এর সাথে স্থানচ্যুত মানুষের আচার, সংস্কৃতি, বিশ্বাস এবং জীবন দর্শনও থাকে। আমাদের রাষ্ট্র কখনোই মানুষকে এই সকল প্রপঞ্চ দিয়ে বিচার করেনি। ফলে সমতলের মানুষদের পাহাড়ে তুলে দেবার আহাম্মকি সিদ্ধান্ত নিতে তাদের সমস্যা হয়নি। পাহাড়ে বাঙালি এবং সেনাবাহিনীর উপস্থিতি জোরদার করবার পেছনের কারণ সীমান্তের নিরাপত্তা জোরদার এবং পার্বত্য চট্টগ্রামও যে বাংলাদেশের তা প্রমাণ করা। এই সমস্ত যুক্তি হাস্যকর মনে হয় যখন আমাদের বাজার অর্থনীতি, রাজনীতি, সরকার গঠন, সরকারি সিদ্ধান্ত, সমুদ্রসীমা, আকাশ পথ, পণ্যপাট, মানব সম্পদ সবকিছুই আসলে শোষিত এবং বর্হিদেশ নিয়ন্ত্রিত ও তাদেরই চক্রান্তে ধ্বংসপ্রায়। সীমান্ত বাহিনী দিয়ে রক্ষা হয় না, রক্ষা করতে লোকাল পিপলদের প্রয়োজন হয়। সাদ্দাম তার বাথ পার্টিকে নিয়ে ইরান, কুয়েতের মতো দেশগুলোকে মোকাবেলা করে গেছে, কারণ ইরাকের সীমান্তবর্তী এলাকাগুলোর জনগণের সশস্ত্র অবস্থান এবং ইরানের অনেক ষড়যন্ত্র সীমান্ত এলাকাতেই মার খেয়ে যায়। আমাদের দেশেও ওই লোকাল পিপলের অংশগ্রহণ নিশ্চিত করা ছাড়া কেবলমাত্র সেনাবাহিনী সীমান্ত রক্ষা করতে পারবে না। যে বিষয়টি সাধারণ, সীমান্ত নিয়ে কোনো বিরোধ তৈরি হয়নি, বিরোধ হয়েছে ভূমি নিয়ে। 2 মাস আগে থেকেই বাঙালি কিছু পরিবার পাহাড়িদের আবাসস্থলের দিকে এগিয়ে আসতে থাকে। এই নিয়েই বিরোধের শুরু। সেই বিরোধ এতটা রক্তক্ষয়ী হয়ে উঠল কেন? বাঘাইহাটিতে বাঙালি হোক পাহাড়ি হোক তাদের হাতে অস্ত্র আসল কিভাবে? কেন এই ক্রোধ বৌদ্ধ মন্দির ধ্বংস করল? আগুন জ্বলল কেন? তার মানে কি জনতা বিশৃঙ্খলেদের নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন সেনাবাহিনী? এটাই রাষ্ট্রের কৌশল। সেনাবাহিনী কেন সমাধান হবে, ইতিহাস কি বলে? তারাই অশান্তির কারণ হয়ে উঠেছে পাহাড়ে বারবার। যে বিরোধের শুরু হয়তো কোনো পাহাড়ি বা বাঙালিকে মারধরের মধ্য দিয়ে, সেই বিরোধে রক্ত গড়ায় কেন? কিভাবে? আভ্যন্তরীণ শৃঙ্খলা নিয়ন্ত্রণে যারা ব্যর্থ তারা কিভাবে সীমান্ত রক্ষা করবে? জরুরি সমাধান কোনটা?
ভূমির সমস্যা নিরসন করা। সেটা কে করবে? কিভাবে করবে? ধ্বংস হয়ে যাওয়া ঘর মন্দির এসবরে ক্ষতিপূরণ কি হবে? বাঙালিরা কি আসলেই পাহাড়ে থাকতে চায়? যারা চায় না তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা কি? বাঙালিদের যে সামাজিক বিপর্যয় মোকাবেলা করতে হল তার দায়িত্ব কে নিবে? কয়েক মাস আগেই ম্রোদের উপর সেনাদের নিপীড়ন আমরা দেখেছি। পাহাড়ে পাহাড়ে এমনই অনেক নিপীড়ন আর নির্যাতনের ইতিহাস জমা হয়ে আছে। পাহাড়ে জীব বৈচিত্র্য, সংস্কৃতি, জীবনাচার ধ্বংসের জন্য দায়ী কে? এসবের বিচার না করতে পারলে কি পাহাড়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে? সাম্প্রতিক সময়ের হত্যা ধ্বংসের বিচার কি হবে? দোষীরা কি শাস্তি পাবে? ইতিহাসে কি এমন কোন নজির আছে? ভারত আজ পর্যন্ত আমাদের যে সকল পাহাড়ন্দি ভূমি দখল করে আছে সেসব বিষয়ে কোনো আওয়াজ না তুলে কেবলমাত্র মানুষ মেরে হলেও পার্বত্য চট্টগ্রামের সীমানা রক্ষার কথা বলার উদ্দেশ্য কি? ভারত কি চাইলেই আমাদের দেশের কোনো অঞ্চল দখল করে নিতে পারবে? বারে বারে এই জুজুর ভয় দেখিয়ে ফায়দা লুটছে কারা? কেন পার্বত্য চট্টগ্রাম রক্তপাত হলেই কেবল খবর হয়ে ওঠে? পাহাড়ে সেনা ক্যাম্প না থাকলে কি হবে? ভারত ধীরে ধীরে আমাদের ভূমি দখল করে নিবে? এমন কোনো প্রয়োজন ভারতের থাকতেই পারে। কিন্তু সমস্তরকমভাবে আমাদের নিয়ন্ত্রণ করতে থাকা ভারতকে মোকাবেলা করতে পারে না যে রাষ্ট্র, পাহাড়ে নিজ দেশের সীমানা রক্ষায় তার এত তোড়জোড় কেন? আমাদের দেশের সরকারগুলো কি সেনাবাহিনীর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারে? তাহলে সেই বাহিনী কেন তাদের ভরসাস্থল হয়ে উঠবে? আর পাহাড়িরা বাঙালি নয় বলে, মুসলমান নয় বলে তাদের বিশ্বাস করতে নেই, তাদের রাষ্ট্রের অন্তর্ভুক্ত ভাবতে নেই? তারা কেবলই প্রাণী হিসেবেই বেঁচে থাকবে। পাহাড়ে অবস্থিত বাঙালিরাও তাই। তারাও আসলে প্রাণী। রাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়নের হাতিয়ার। পাহাড়ি বাঙালি বিরোধ যে অমানবিকতার এই বোধ যে রাষ্ট্রের নাই, তার কাছে প্রত্যাশা কি থাকতে পারে? সীমানা নয়, সীমানার অভ্যন্তরে বসবাসরত মানুষই প্রধান। তাদের জান মালের নিরাপত্তা দেয়াই রাষ্ট্র এবং সেনাবাহিনীর কাজ। মানবতা আর মনুষ্যবিহীন সীমানার পাহারাদার হয়ে উঠতে চায় আমাদের রাষ্ট্র এবং সহযোগী সেনাবাহিনী। পাহাড়ি বাঙালি কথা নয়, তারা ঘটনা তৈরি করে অথবা ঘটনার ফলাফল নিজেদের পক্ষে টেনে নেয়। এটাই ইতিহাস। সেই ইতিহাস থেকে বের হয়ে আসতে হবে।
দর্শক, আমার উপস্থাপনা কেমন লেগেছে জানি না, তবে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পেজের পাশে থাকবেন আশা করছি।